আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের চিড়া এবং দুধ দিয়ে ভীষণ মজার একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। এটা খেতে অনেক মজা এবং হেলদি। চিড়ার এই ডেজার্টটি সেহরি ও ইফতারে দোনো সময়ই খেতে পারবেন। সারাদিন রোজা রাখার পর ইফতারে এটা খেলে যেমন প্রশান্তি এনে দিবে, তেমন সেহরিতে খেলে অনেকটা সময় আপনার পেটও ভরা রাখবে। আজকের রেসিপির প্রধান যে উপকরণ সেটি হচ্ছে চিড়া। যে কোনো ধরনের চিড়াই আপনি নিতে পারেন, সাদা চিড়া, লাল চিড়া, মোটা চিড়া বা পাতলা চিড়া। আমি এখানে 1 কাপ চিড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পানি। পানি দিয়ে এটাকে ভালো করে কচলে ধুয়ে নিতে হবে। চিড়ার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, সেজন্য বারবার পানি পাল্টিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। আমি কয়েকবার পানি পাল্টিয়ে চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি দুধ। এখানে আমি লিকুইড মিল্কটাকে আগের থেকে ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে ঠান্ডা দুধই দিতে হবে, গরম দুধ দেওয়া যাবে না। এখানে 1.5 কাপ পরিমাণে দুধ ব্যবহার করেছি। দুধটাকে আগে থেকে জাল করে অর্ধেক করে ঘন করে নিয়েছি। এখানে ঘন দুধটাই ব্যবহার করতে হবে, তাহলে এই ডেজার্টটা খেতে বেশি ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে আমি 3 চা চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে চিনি বাড়িয়ে দিতে পারেন। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু এই ডেজার্টটার স্বাদ আরও বাড়িয়ে দিবে। আপনারা চাইলে গুঁড়া দুধটা নাও দিতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমি এখানে বড় চামচের 3 চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। এই ডেজার্ট আইটেমটা বাসার ছোট বড় সকলেই কিন্তু অনেক পছন্দ করবে। দুধ ও চিড়া দিয়ে ভীষণ মজার ডেজার্ট রেসিপিটি বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি খেজুর। খেজুরটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিব কলা। কলাটাকে পাতলা করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো ফল এখানে ব্যবহার করতে পারেন। এখন সব কিছু একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। আর এটাকে আমি মিশিয়ে নিয়ে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিব আধা ঘন্টার মতো। আর এখন যে দুধটা দেখা যাচ্ছে অনেক বেশি, এটা আধা ঘন্টা পর যখন ফ্রিজ থেকে বের করব তখন চিড়াটা অনেকটা এই দুধটাকে চুষে নিবে এবং দুধটা অনেক কমে যাবে। এভাবে বানিয়ে ফ্রিজে রেখে খাওয়ার আগে ফ্রিজ থেকে নামিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করা যায়। আধা ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখুন, এটা দুধটাকে কিন্তু অনেকটা চুষে নিয়েছে, দুধটা অনেক কমে গেছে।
এখন আমি এটাকে পরিবেশন করব। সেহরি ও ইফতারের জন্য খুবই মজাদার ও স্বাস্থ্যকর ঠান্ডা একটি রেসিপি। খুব সহজ ও তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। সারাদিন রোজা রাখার পর ইফতারে এটা খেলে যেমন ক্লান্তি দূর করবে, তেমনি সেহরিতে খেলে কিন্তু সারাদিন পেটটা ঠান্ডা থাকবে। অনেক টেস্টি এবং হেলদি একটি রেসিপি। উপর থেকে কিছু খেজুর কুচি দিয়ে নিচ্ছি। অনেকেই ইফতারে ভাজা পোড়া খেতে চায় না, হেলদি কিছু খেতে চায়। তাদের জন্য এই দুধ এবং চিড়ার রেসিপিটি কিন্তু একদম পারফেক্ট রেসিপি। খুব সহজেই বাড়িতে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। ইফতার ও সেহরি দুই টাইমেই খাওয়া যাবে, আর খাওয়ার পর অনেক বেশি ফ্রেশ লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।